Hello friends, good noon and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। যেহেতু বাপের বাড়ি আছি, সেহেতু শ্বশুর বাড়ি থেকে একটু অনেকই ভালো থাকার কথা, তাই না? প্রত্যেকটা মেয়েই হয়তো তার বাপের বাড়িতে গেলে অনেকটাই ভালো থাকে। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো আজকে দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর বাবুর গলা শুনতে পাচ্ছ, আসলে ওর মিমির সাথে খেলা করছে। মিমি যেহেতু অনেকটাই ছোটো, মানে আমার কাকার মেয়ে, তো তার সাথে খেলা করছে বলেই এত চিৎকার করছে। তো ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখনও খাইনি, খাবো। ঠাম্মি এই পুজো মানে জব করতে বসেছে, ঠাম্মি জব করা হয়ে গেলেই আমরা এখন খেয়ে নেবো। তো আজকে শনিবার নিরামিষ, তো আজকে আমাদের মেনুতে কী কী আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। মা শুক্তো করেছে, শুক্তো কিন্তু মায়ের হাতে দারুণ রান্না হয়, মা কিন্তু শুক্তো খুব ভালো রান্না করে। তো তোমাদেরকে দেখাবো শুক্তোটা। শুক্তো করেছে আর পোস্ত আলু ভেজেছে, আর তার সাথে করেছে বেগুনি। বেগুনিটা আমার ঠাম্মি করেছে, ঠাম্মি বেগুনি কিন্তু খুব সুন্দর করে। আর দাঁড়াও বাবুকে একবার তোমাদেরকে দেখাই, মানে কী কাণ্ড করছে ওর মিমির সাথে, দেখো। কি হলো, চুপ করে গেলি কেন? যেই ক্যামেরাটা অন করলাম এখন চুপ করে গেল, এতক্ষণ কি কাণ্ড করছিল দেখো। বাবলসগুলো ফোলাচ্ছে আর ও ধরতে যাচ্ছে সেগুলোকে, বাইরে চলে গেছে।
এই যে তোমার, এই যে, এই যে, এই যে, ওখানে যায় না, এই যে।
এটা একটু তোলো, একটু তোলো। এই যে পোস্ত দিয়ে আলু ভাজা শুক্তো, আর এই যে বেগুনি।
এইদিকে বাবা, আল্লাহ আল্লাহ।
তো আজকে আর ঘুমায়নি, বাপি এসে গেছিলো। তো বাপি আসার পর বাবুকে বাপির কাছে রেখে ও ঘুমাচ্ছিল। আমি আর মা চলে যাচ্ছিলাম আমার ছোটো মার শাশুড়ির বাড়ি। আসলে দাদার শরীরটা অনেকটা খারাপ, এমনিতেও এলে দেখা করতে যাই, আর শরীরটা খারাপ বলে আরোই আমি আর আমার মা যাচ্ছিলাম দেখা করতে। আর বাবুকে নিয়ে যাইনি, কারণ ও ঘুমাচ্ছিল আর গেলে প্রচণ্ড বিরক্ত করে, তাই আর আমি ওকে নিয়ে যাইনি। তো আমি আর মা যাচ্ছিলাম। শোনো, লাঠি নিয়ে খেলতে বলছে মা, মা লাঠি নিয়ে খেলেছে, তখন লাঠি নিয়ে খেলতে বলছে। না খেলো। কেমন করে দিচ্ছে বাবু? দাও, তুমি দাও। হ্যাঁ, ও পা দিয়ে মারবে, তোমাকে লাঠি দিয়ে মারতে হবে। মা খেলেছে যে তখন এইভাবে। ধর তো। তো দেখতেই পেলে বাবু ও দাদাদের সাথে খেলা করছিল। তো খেলা করার পর আমি আর বাবু আর আমার বোন তিনজন মিলে একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তারপর আমার বান্ধবীটা ফোন করলো, বললো আয় চলে আয়, বলে আবার এখান থেকে ঘুরে চলে গেলাম ওর কাছে গল্প করার জন্য। তো গল্প করার পর চলে এসেছি, এই বৌদিটার নতুন বিয়ে হয়েছে, তো চিনি বৌদিটাকে অনেকদিন আগে থেকেই, তো বাবুকে খুব ভালোবাসে। তো ও আবার বাবুর জন্য চকলেট আনালো দাদাকে দিয়ে, তো বাবু সেটাই এখন বসে বসে খাচ্ছিল। তো মাও ফোন করলো বাড়ি আসার জন্য, চা বসিয়েছে, তো তারপর বাড়ি চলে এলাম, এসে টোস্ট দিয়ে এখন চা খাচ্ছে। আর বাবু কী করেছে, টোস্টটা টেস্ট লেগেছে। আর এদিকে তাই দেখো মা পরোটা করবে তাই ময়দা মাখছিল, আর ঠাম্মা চা ছাঁকছিল চা খাওয়ার জন্য। আর বাবু কী করেছে, টোস্টগুলো না ভিজিয়ে ভিজিয়ে ওই সবটা খেয়ে নিয়েছিল একটা বিস্কুট। কোনো সময় ওকে আমি চা দিই না বা ও চা খায় না, হয়তো আঙুলে করে একটুখানি গালে দিলাম, ব্যাস ওই পর্যন্তই। কিন্তু আজকে তোমরাই দেখো কীভাবে কী করছে।
ভালো ভালো হয়েছে চা। হুম, মামা।
অর্ধেক বিস্কুট শেষ হয়ে গেছে।
বড় মাকে বলে চা ভালো হয়েছে।
মা দেখো।
ও বাবা।
তো এই যে চা ফা খেয়ে ওর যা কাজ, ও এখন খেলা শুরু করে দিয়েছে। বেলুনগুলো মা নেবে বলেছিল, তো দোকানদার ঠাম্মা এমনিই ওকে দিয়েছে খেলার জন্য, ওকে সবাই খুব ভালোবাসে, তো এই বেলুনগুলো নিয়েই ও এখন খেলা করছিল। এখন সন্ধ্যেবেলা চলেছি আমরা ফুচকা খেতে। ফুচকার ঘন্টা শুনতে পেয়ে বোন, আমি আর আমার ছেলে, ও একটা শুকনো ফুচকা খাবে, তাই তিনজনে মিলে এখন ফুচকা খেতে বেরিয়ে গেছি। খাবি বল, খাবে
না? সসের সঙ্গে আমি জল দেবো নি আমি।
তুমি খাও।
সসের সঙ্গে জল দিলে।
সসের সঙ্গে জল খায় না। তো চলো বন্ধুরা, আমি ফুচকা খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা একটা লাইক করে দিয়ে যাও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো আর হাসি খুশি থেকো আর সব সময় ভালো থেকো। তো চলো টাটা।